উল্টে যাচ্ছে পৃথিবীর মেরু, বদলে যাচ্ছে দিক। আর এই ঘটনার মধ্য দিয়ে প্রকাশ পেতে যাচ্ছে কেয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর একটি। বিজ্ঞানীদের দাবি, মেরু উল্টে গেলে সূর্য আর পূর্ব দিক থেকে নয়, উদিত হবে পশ্চিম দিক থেকে। সর্বশেষ মেরু উল্টে যাওয়ার ঘটনা ঘটেছিল সাত লাখ আশি হাজার বছর আগে, যার ফলে পৃথিবীর বুক থেকে বিলুপ্ত হয়ে গেছে বহু প্রাণী। ফের একবার এই চৌম্বক মেরু উল্টে গেলে কি কি পরিবর্তন ঘটতে পারে তা ভেবেই চিন্তার ভাঁজ পড়েছে গবেষকদের কপালে। পৃথিবীর চারপাশে আছে অদৃশ্য এক প্রতিরক্ষা বলয়, বইয়ের ভাষায় যাকে চৌম্বক ক্ষেত্র বলা হয়। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এমন এক ধরনের চৌম্বক ক্ষেত্র যা পৃথিবীর অভ্যন্তর ভাগ থেকে শুরু করে মহাশূন্য পর্যন্ত বিস্তৃত। ভূপৃষ্ঠে এর আয়তন পঁচিশ থেকে পঁয়ষট্টি মাইক্রোটেসলা। এই শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের কারণেই মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা কোটি ধরনের মহাজাগতিক রশ্মি থেকে রক্ষা পাচ্ছে আমাদের এই পৃথিবী। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র যদি কোনোদিন শূন্য হয়ে যায়, তাহলে এই গ্রহে প্রাণের অস্তিত্ব টিকে থাকাটাই কঠিন হবে। বিজ্ঞানীরা জানান, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা মহাদেশের মধ্যে বিস্তীর্ণ অঞ্চলের চৌম্বক ক্ষেত্র ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়ছে। গবেষকদের ধারণা, ভূচৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে যাওয়া পৃথিবীর মেরুর পরিবর্তনের লক্ষণ হতে পারে। গোলমাল হতে পারে ম্যাগনেটিক নর্থ ও ম্যাগনেটিক সাউথের। বিজ্ঞানীদের দাবি, একবার এই মেরু উল্টে গেলে মানুষ পুনরায় পৌঁছে যাবে আদিম যুগে, কারণ মেরু উল্টে যাওয়ার ফলে দিক পরিবর্তন হয়ে যাবে। ফলে মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট কাজ করা বন্ধ হয়ে যেতে পারে, স্তব্ধ হয়ে যেতে পারে মানব সভ্যতা। এখানেই শেষ নয়, মেরু উল্টে যাওয়ার ফলেই সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না, তখন সূর্য উঠবে পশ্চিম দিকে। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, গত দুশো বছরে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র পনেরো শতাংশ অস্থিতিশীল হওয়ায় উল্টে যাওয়ার সম্ভাবনা প্রবল। চৌম্বক মেরু বদলে যাওয়ার মধ্যবর্তী সময়ে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়ে। এ সময়ে চৌম্বক ক্ষেত্রের অনুপস্থিতিতে সূর্য থেকে ছুটে আসা চার্জিত কণিকা ইউভি রশ্মি সরাসরি পৃথিবীতে প্রবেশ করবে, যার ফলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা বা পাওয়ার গ্রিড ব্যবস্থায় বিঘ্ন ঘটবে, আবহাওয়া প্রভাবিত হবে এবং ক্যান্সারের হার বাড়বে, যার ফলে করোনার মতো ক্যান্সারও মহামারী আকার ধারণ করবে। বিজ্ঞানীরা সতর্ক করে জানিয়েছেন, পাওয়ার গ্রিডগুলো পরিচালনা করে এমন স্যাটেলাইট টাইমিং সিস্টেম ব্যর্থ হতে পারে, ফলে লাইট, কম্পিউটার এবং ফোন অকেজো হওয়ার সম্ভাবনা থাকবে। বিজ্ঞানীদের মতে, এমনকি টয়লেটে ফ্ল্যাশ করাটাও অসম্ভব হতে পারে। সাধারণত পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যাওয়ার ঘটনা ঘটে থাকে দুই লাখ থেকে তিন লাখ বছর পর, কিন্তু এই পরিবর্তনটি বন্ধ ছিল। সর্বশেষ চৌম্বক মেরু উল্টে যাওয়ার ঘটনা ঘটেছিল সাত লাখ আশি হাজার বছর আগে। বিজ্ঞানীরা ইতোমধ্যে দক্ষিণ আফ্রিকার তলদেশে একটি বিশৃঙ্খলা দেখছেন, যা ইঙ্গিত দিয়েছে যে এই বিরল প্রাকৃতিক ঘটনাটি পৃথিবীকে আঘাত হানতে যাচ্ছে। গবেষকরা জানিয়েছেন, পৃথিবীতে এর প্রভাব কেমন হবে তা নিশ্চিতভাবে তারা জানেন না, তবে ধারণা করছেন চৌম্বক মেরু উল্টে যাওয়ার ফলে বৈদ্যুতিক ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে, যা বিশ্বজুড়ে অর্থনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টির ঝুঁকি বাড়াবে। তবে চৌম্বক মেরু বদলে যাওয়া একটি দীর্ঘ প্রক্রিয়া হওয়ায় এখনই উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। গবেষকদের মতে, আগামী দুই হাজার বছরের মধ্যে এ ঘটনা ঘটতে পারে। এদিকে প্রায় পনেরোশো বছর আগে বিশ্বনবী জানিয়ে দিয়েছেন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার কথা। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই সময়টি হবে পৃথিবীবাসীর জন্য ভয়াবহ একটি সময়, কারণ সূর্য পশ্চিম দিক থেকে ওঠার পরই বন্ধ হয়ে যাবে তওবার দরজা। পশ্চিম আকাশে সূর্য ওঠার পর ঈমান ও তওবা কবুল না হওয়ার কারণ এই যে তখন অন্তরে ভয় ঢুকে যাবে, পাপ কাজ করার আশা আকাঙ্ক্ষা মিটে যাবে এবং শরীরের শক্তি শেষ হয়ে যাবে। কিয়ামত নিকটবর্তী হওয়ার সময় সকল মানুষ মৃত্যুর দ্বার প্রান্তে উপস্থিত ব্যক্তির ন্যায় হয়ে যাবে। তাই পশ্চিম আকাশে সূর্য দেখে কেউ তওবা করলে তার তওবা কবুল হবে না, যেমন আজরাইলকে দেখে তওবা করলে কারো তওবা কবুল হয় না।